একজনে ইঞ্জিনিয়ার কাজ করে, করে না? ইঞ্জিনিয়ার কাজ করে না? একজনের লাইটের কাজ করে। যে মনে করছে গাড়িটা আমার খারাপ হয়ে গেছে বলে একজনে সব কাজ করবে নাকি?
তাই হয় নাকি?
করবে? এক একজনকে এক একটা ডিপার্টমেন্টে দেওয়া হয়েছে।
টায়ার মিস্ত্রি
চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ, শক্তির পুত্র পরাশর যিনি ব্যাসদেব, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। একটা গান শোনেননি? সকাল বেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়ে রে।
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 সন্ধ্যে বেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে রে।
সন্ধ্যা বেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে রে।
আর মাল কেমন প্রোডাকশন দিয়েছে দেখ, পারবে? কি বলছেন? কিছু মনে করেন না, একে একটু না দিলে থামবে না, কাকে টনিক দিতে হয় দেখো। হ্যাঁ, স্যালাইন যারা ভগবানের উপাসনা করে, যারা বৈষ্ণব, তাদের স্যালাইনে কটা বৈষ্ণব ভর্তি হয়েছে, কটা টিকিধারী ভর্তি হয়েছে, কটা মালাধারী ভর্তি হয়েছে। আর তোদের মতো যতগুলো অ্যালকোহল মাল খেয়েছে তারাই দেখা চিত হয়ে পড়ে আছে।
আঠাশ বত্রিশ আঠাশ বত্রিশ মারছে।
কি বলছেন? পড়ে নাই? কটা বাবাজি হসপিটাল ভর্তি আছে? যারা ভগবানকে ডাকছে, যারা গৌর হরির সেবা দিচ্ছে, কটা বাবাজি ভর্তি হয়ে আছে হসপিটালে? আচ্ছা, লজ্জা লাগে না?
বেশ
যা মন তাই বলছে। সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, সন্ধ্যেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে। সেই দাস রাজার কন্যা, নাম যার মৎস্যগন্ধা, মাছের পেটে জন্ম হয়েছিল। এই মাছের আষ্টে গন্ধ। আমরা নৌকা পারাপার করে বেটা ছেলে নাবিক দেখেছি, কিন্তু কোনো মহিলাকে দেখি নাই। ওইটা তো দেখি আজকেকার মেয়ে ছেলেরা গাড়ি চালাইছে। বাবারে, মালটা কোথা থেকে এলো সেটা দেখো হে। হ্যাঁ, কোথা থেকে এসেছে? সঙ্গে সঙ্গে কি বলিব ভাবের কথা ভাই, ওই মেয়েটাকে দেখে দেখো মনে একটা ভাব জেগে যায়। বলছে তোমার নৌকা খানা নিয়ে এসো গো, পার হব আমি। ওরে মেয়ে ছেলে বলে নৌকায় চাপতে পারবে না তো তুমি, আমার গায়ে মাছের গন্ধ তোমারে জানাই, তুমি কেমন করে পার হবে গো বলো আমার ঠাই। তোমার কাছে বলি কথা গো শোনো গুণমণি, বলে তোমার আষ্টে গন্ধ দূর করিব আমি। ওর বাবা বলেছিল তোর গায়ে মাছের মতো গন্ধ, যদি কোনো সাধু গুরুর বৈষ্ণবের কৃপা হয় ওই মাছের গন্ধ কেটে যাবে,
মাছের গন্ধ কেটে যাবে,
সেদিন পদ্ম দেখো গন্ধ হবে।
মাছের গন্ধ কেটে যাবে। নিয়ে আসুন টাকা।
হ্যাঁ মা, তোমাদের মাল নাই, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না। দেখো দেখো দেখে শেখো।
বাবারে কত সুন্দর ভাব দেখেছেন কাকা, এর ফাঁকে দিয়েছে দশটা টাকা, নাকি বলছেন? আমি কাই মনোবাক্যে প্রার্থনা করছি গোবিন্দর কাছে, যিনি আমাকে দশ দিয়েছেন, এই দশ ইন্দ্রিয় যেন দমন থাকে, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, আমাদের মধ্যেখানে ষড়রিপু পঞ্চভূত, নাকি বলছেন? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পঞ্চতত্ত্ব নিয়ে পাঁচটা জিনিস। ক্ষিতি শব্দের মাটি, চৈতন্য চৈতামিতে কলম দিয়েছেন, প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে তোমার প্রেমের তরঙ্গ। বলেছে নাকি? বিজ্ঞান হইয়া করো বিজ্ঞানের সঙ্গ, দিনে দিনে বাড়িবে তোমার প্রেমের তরঙ্গ। হ্যাঁ, নানুরে চণ্ডীদাস কতটা ব্রাহ্মণের ছেলে হইয়ে সে কতটা ধর্ম রেখেছে, সামান্য একটা ধোপার মেয়েকে ভালোবেসে বারো বছর ছিপ ফেলে বসেছিল, থাকে না? তাহলে ব্রাহ্মণের কত। আর এখনকার বামুন কি করেছে গো, কিছু মনে করবেন না, না আমি বলবো না, আমি বলছি, আমি বলবো না, আমার বলতে গেলে লজ্জা লাগবে এখনই, হয়তো আপনারা বলবেন। হ্যাঁ,
লেখা আছে
দিয়ে থুইয়ে করে হিত, তার নাম পুরোহিত। আর এদের মতো মালগুলো এখন লোকে খালি ঠকাইছে, বলছে এটা কি ভরিয়ে দে বামুনের ঝোল্লা, এটা কি মন্ডা, বলছে গিন্নি খাইয়ে হবে ঠান্ডা, এটা কি বেল, বলছে দরকার নাই ওই গৌর হরির পায়ের দিকেই ঠেল, বলছে এটা কি দুর্বা ধান, বলছে মায়ের চরণে করো দান, না কি বলছেন? দিয়ে এবার পঞ্চপ্রদীপ ধরিয়েছে, দিয়ে বলছে আরতি করতে হবে তো। হ্যাঁ, এখন বিজ্ঞানের বামুন আবার ঢাকও নিচ্ছে না, ঢোলও নিচ্ছে না, আর ক্যাসেটে লাগিয়ে দিচ্ছে, টাই না না কাই না না টাই না না কাই না না, বাবা মেশিনে বাজাইছে মাল। আর সেরকম জোর আছে নাকি তাই বাজাবে? এই দেখুন তেতা যুগের মাল বটে, বুড়ো হারে জোর দেখুন, মনে হচ্ছে পাল বাজা তৈরি বেড়াইছে। দেখেছেন? দাঁতের দাম দিতে পারবে, দাঁত কোটা দেখুন, মনে হচ্ছে মুখ তো
বেশ বেশ বেশ।
কি বলছেন? হ্যাঁ, দাঁতের দাম দিতে পারবে? হ্যাঁ, আর তোমরা যতই এত জিনিস পড়ো তাতে করে বলে মনে করো পঞ্চপতি ধরিয়ে দিয়েছে, তে বলছে আবার গৌর হরি তো ভোগ দিতে হবে। তা বলছে প্রভু তুমি যা দেখলে আমি যা করলাম, যদি এদেরকে বলেছো তাই এর মতো ব্যবস্থা করবি। তো গৌর হরি বলছে তখন, আরে কি ব্যবস্থা করবি? তা তখন ঠাকুরমশাই বুড়ো আঙুলে একটা ঘন্টা ধরিয়েছে দেখবেন, আর পঞ্চপদিও ধরিয়ে দেয়, দিয়ে তখন একে বলবো আড়াই কাঠি বাজা। দিয়ে কি বলে দাদা বাবু, ছেঁকা দেবো ছেঁকা দেবো ছেঁকা দেবো ছেঁকা দেবো, বলে না? বেশি কথা বললে মুখে ছেঁকা দেবো রে।
এই বেশি কথা বলেছে কাঁদবো রে,
আমি জানাই কথা দশের মাঝে,
বেশি কথা বলে ছেকা দেব রে।
তাই সেই নৌকাতে যখন পারাপার হয়ে গেল, নৌকাতে চাপলো, চাপার পর দ্বীপের মধ্যেখানে গেল, দেহিক মিলন হলো, সঙ্গে সঙ্গে একটা ছেলে হয়ে গেল, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি গণেশকে দিয়ে চার হাতে কলম ধরে লেখা করিয়েছিলেন, চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ। আমাদের মধ্যে এখানে ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ। হ্যাঁ কি বলছেন, তাই না? তাহলে চিন্তা করে দেখুন, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, তাহলে ব্রহ্মা হলো সৃষ্টি কথা, মিথ্যা বলি নাই। মহাদেব সংহার কর্তা, বিষ্ণু পালন কর্তা হলো, তোমার কাছে বলি কথা তুমি শুনে চলো, ও গো আমার ভাইয়া জীবন,
আরে হাতরা না দাঁড়ি না দাঁড়ি রে না।
বলি ও গো আমার, বলে হারে মামা ধন্যবাদ,
আহা না দে না দে না না।
আমি আপনাদের জানাই,
আয়ো হতরা না দাঁড়ি না দাঁড়ি রে না।
আমি ভাবির ঘরে ভাব লাগাইয়ে
আহা দে না দে না দে না না।
ওরে মিথ্যা বলি না,
আয়ো হতরা না দাঁড়ি না দাঁড়ি রে না।
তোমার কাছে বলি কথা শোনো গুণমণি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। তাহলে ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেছেন, মহাদেব সংহারকর্তা, আর বিষ্ণু হচ্ছে পালনকর্তা, নাকি বলছেন? তাহলে এক একটা ডিপার্টমেন্টে এক একটা কাজ আছে। ভগবান শুধু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেজন যে মা যশোদার ঘরে জন্ম নিয়েছিল, মনে পড়ছে না? আহ বাবার দুই, মায়ের দুই চার, আর ভগবানের দশ। তাহলে দশ আর চারে চোদ্দ পোয়া মানব দেহ। প্রতিটা মানুষ নিজের হাতে সাড়ে তিন হাত, আর আমার কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি হচ্ছেন চার হাত। একটা গান শোনেননি? কি বলছেন, কিছু বলছেন?
কমিটি ভিক্ষা করবে একটু বলে দিও।
ও ভিক্ষা করবেন? ঠিক আছে, আমার পালাটা হয়ে যাক, যত খুশি ভিক্ষা করে নিও ভাই, যাও চলে যাও, আমি বলে দিচ্ছি, তুমি বাটি নিয়ে এসো, চলে যাও, আমি বলে দিচ্ছি, যাও।
বেশ বেশ,
হ্যাঁ আচ্ছা, আপনারা একটা কথা বলি, এই কলিতে ভিক্ষাই একমাত্র সম্বল। কি বলছে বিজ্ঞান ভাই? আমার কমিটি দাদাদেরকে সাহায্য করবেন, কারণ ভিক্ষা ছাড়া তো গতি নাই।
ভিক্ষা ছাড়া গতি নাই।
আপনারা আমার কমিটি ভাইয়েরা যাবে, যে যা পারবেন আস্তে আস্তে দেবেন, বেশি গোলমাল করেন না, পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে এই অনুষ্ঠানটাকে একটু সহযোগিতা করবেন, কারণ ভিক্ষার হাত না বাড়িয়ে দিলে তো মানুষের হবে না। তাই যাও কমিটি ভাইয়েরা, তোমরা যাও, বেশি গোলমাল করো না আমার পালায়, তাহলে গানটা মাটি হয়ে যাবে, তোমাদেরই কেনা কামাই যাবে।
কৃষ্ণ জন্ম নিল,
সকালবেলা হলে ন হাজার টাকা আমাকে গুনে দিতে হবে, কিছু করার নাই।
কৃষ্ণ
হুম, বুঝতে পেরেছ? তাই সেদিন মনে নাই আপনাদের একটা গান, কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
বসুদেব লইয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
বসুদেব লইয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম।
এই কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
তাহলে কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম। রাম নামে কাম নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীবগণ সব তরে। এই হরি নামের গুণে তরে যাবে,
হরি নামের গুণে তোরে যাবে,
এই হরি নামের গুণে তরে যাবে।
হরি নামের গুণে তোরে যাবে,
আমি বিজ্ঞান ভাইয়া জানাই কথা তোমারে।
হরি নামের গুণে তোরে যাবে।
কি বলছেন, যাবে না? আহ, তাহলে চিন্তা করে দেখুন তো। আবার আর একটা কথা বলেছে, এই যে ষোলো নাম বত্রিশটা অক্ষর, চার অক্ষর জীবে জপে না, এটা হচ্ছে শিবে জপে। জীবের যেদিন যেতে মানা শিবে করে আনা গোনা, জীবে গেলে রোগ শিবে গেলে ভোগ, জীব যদি জেনে শুনে করে ভোগ যায় তার ভবরোগ। কি নাম? চারটে অক্ষর, চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারোটা পুরাণ, তার সার অংশটুকু তুলে এই নামের কথা জন্ম হলো বদ্রিকা ঋষির আশ্রমে। নামের বাবা জন্ম হলো
এই নামের বাবা জন্ম হলো।
যেই দিনে দেখো ভগবান রাস করতে ছিল, আমার গোপীদের রজ থেকে দেখো আমার নামের জন্ম হইল, হয় নাই?
বেশ বেশ।
সেই দিন আমার কি করিল, হাই রে মরি হাই। রাধা কৃষ্ণর দুই আমার, দেখো রাধার দুই কৃষ্ণের দুই, জানেন তা সবাই। কেন? ক র হ ম, কে হয়? কর্ম।
এই কর্মটা দেখবেন আমাদের কামবীজ কাম গায়ত্রী, এটা কিন্তু কখনো সাধারণ জীবে জীবে কিন্তু এই নাম বলতে পারে না। কেন বলতে পারে না? স্বামী স্ত্রী যুগল মন্ত্রে দীক্ষা নিয়ে সেই নাম যদি ভুলে যায় তাহলে গুরুর কাছে জানতে হয়। দীক্ষা গুরু হয় মোর তালা, শিক্ষা গুরু চাবি, মাপকাঠি ভরে দিয়ে আস্তে চাপ দিবি, সেতাকারে চাপ দিলে দেখতে পাবি রাধা গোবিন্দের ছবি, তবে হবে জীবের গৌরাঙ্গ মূরতি।
ছবি।
তাহলে এই চার নাম কিন্তু মানুষে যাবে না, এটা অজপা নাম। এই নামটা জপে পঞ্চমুখে আমার দেবাদিদেব মহাদেব বাবা,
এ দেবাদি দে মহাদেব বাবা,
ওরে ববম ববম করে সেবা।
এ দেবাদি দে মহাদেব বাবা,
কারণ এই ভগবান মুখোশিত বাণী, সেই নাম কিন্তু জীবে জপার ক্ষমতা নাই। তাহলে নাম ভুলে গেলে পরে স্বামী স্ত্রী একই ঘরে সংসার করছেন, আপনি যদি ভুলে যান আপনার স্ত্রীকে বলে দিতে পারবেন না, আপনি ভুলে গেলে আপনার স্ত্রী বলে দিতে পারবে না, যতক্ষণ না গুরু আসছে সেই ক্লিং মন্ত্র কাম বীজ। যেমন নামের মধ্যে নামই থাকে, চোখে না যায় দেখা, আপনারা জ্ঞানী জনে জানেন তা সে কথা। যেমন বীজের মধ্যে বৃক্ষ থাকে, চোখে না যায় দেখা, নামের মধ্যে আছে নামি মহিন মরতি আঁকা। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নামের মধ্যে আছে নামি মহিমায় অপার। তাহলে এই নামটাকে আনিল হাই রে মরি হাই, এ নাম গোলকে গোপনে ছিল মিথ্যা বলি নাই। এ নাম গোলকে গোপনে ছিল নিতাই এনে প্রকাশিল।
আহা মরি মরি রে, গোলকে গোপনে ছিল, নিতায়ানে প্রকাশিল।
এ নাম গোলকে গোপনে ছিল নিতাই এনে প্রকাশিল।
আহা মরি মরি রে, গোলকে গোপনে ছিল, নিতায়ানে প্রকাশিল।
আমার জীবের দ্বারে দ্বারে নাম দেই গো।
জীবে দারে দারে নাম যাই গো।
নামটা কোথায় ছিল? কিশোরী ভান্ডারে, কিশোরী ভান্ডারে, কিশোরী ভান্ডারে। বদ্রিকা ঋষির আশ্রমে নামের জন্ম হলো। এই নামটা রেখেছিল মাটির পাত্রে, মানে কিশোরী ভান্ডারে। এই নাম কিন্তু তিলকে এনেছে না, মালাতে এনেছে না, ঝোলাতে এনেছে না, কৌপিনে এনেছে না, ডোরে এনেছে না, বহির্বাসে এনেছে না। তাহলে নামটা আনলো কি? মাটির পাত্র করি না কি বলছেন? আনতে আনতে মাটির পাত্র ভেঙে গেল ভাই। মাটির পাত্র সেদিন ধর্ম রাখার জন্যই আমার অভিশাপে দেয়। সবারই ধর্ম আছে, প্রত্যেকটা মায়েদের ধর্ম আছে, মেয়েদের ধর্ম আছে। কি বলছেন?
সব ধর্ম, ধর্ম ছাড়া মানুষের কোনো কর্ম নাই। তা ক র হ ম, সেই কর্মটা করলে পরে মানুষের এটা হচ্ছে অজপা নাম, যেটা হচ্ছে জীবের ক্ষমতা নাই, সেই নাম একমাত্র পঞ্চাননই জপ জপতে পারে। বলে না সত্যম শিবম সুন্দরম, কোন জায়গাটা সুন্দর? লোকে বলে শিবের মাথায় জল ঢালতে যায়, ওই লজ্জার মাথাটা সুন্দর, ভুল। পঞ্চমুখে হরি নামে সুন্দর হইয়া গেল। সত্যম শিবম সুন্দর বাবা জানেন সুধী দল। ঠাকুর মশাই যখন বাবা পুজো করে জানি, আমার শিবের দরজা লাগিয়ে দেয় জানেন মহাজ্ঞানী। আমার মুখের মধ্যে ববম ববম আওয়াজ করতে হবে, এটা বোম তত্ত্বই ও আকাশের পথে বাবা যেই জনা যাবে তার ঊর্ধ্বগতি তোমার কাছে বলি ওরে ভাই, তোমার কাছে বলিয়ে জানাই শোনো আমার ঠাই, কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি। এইবার কি করিল জানেন মহাজ্ঞানী, এই নামে আনতে আনতে সেদিন ওরে হাই মাটির পাত্র বাবা ফেটে ওরে যায়। মাটির পাত্র যখন আমার ফেটে গিয়েছিল, মাটি আমার নিতাইকে অভিশাপ দিল, ওরে আমার নিত্যানন্দ তোমার কাছে গাই, আজ যেমন আনতে আনতে শোনোই আমার ঠাই, আমাকে ফাটিয়ে দিলি বিচার করো কেনে, তোরও মাথা ফাটিয়ে দেবে এই কলসির কানা দিয়ে। শোনেননি? আর শুনবে? ধর্ম কাকে বলে শুনবে?
নাম কেন এলো?
হ্যাঁ, মাঝে মাঝে কি বলছে না, আগে নিতাই নিতাই কথাটা কানে যাচ্ছে না আপনার? এত কাছে বসে আছে তবু বুঝতে পারছে না। আগে নিতাই ভজ, তবে তো আমার গৌর পাবে।
তবে তো আমার গৌর পাবে,
ওরে নিত্যানন্দ না ভজলে তবে,
তবে তো আমার গৌর পাবে।
এর ডাক নাম হচ্ছে নিতাই, ভালো নাম নিত্যানন্দ। নিত্য যিনি দিতে পারেন তিনি তো নিত্যানন্দ। আর নিতাই মানে কি? নিতাই নি তাই ব্রহ্ম বস্তুটাকে আমাদের নিতে হবে সেই সহস্রারে। এই ব্রহ্ম তোমার বিজ্ঞান করতে পারবে, উৎপত্তি করতে পারবে? পারবে? ওই দেখি তো তোমার কেমন ক্ষমতা। দেখবেন এই আমাদের হাড়ের মধ্যে যে মজ্জা থাকে, এই মজ্জাটা কোনো বিজ্ঞান তৈরি করতে পারবে? পারবে? ওই পেরিয়ে দেখিয়ে দাও দেখিনি। রক্ত তৈরি করতে পারবে? যে শিলাবৃষ্টি হয়, মানে শিশির যাকে পুষ্প সুধা বলে স্বর্গের, শিশির ছাড়া সেই কোনো ফসল উৎপাদন হবে না, হবে? ওই দেখি তোমার বিজ্ঞান তৈরি করতে পারুক, দেখি তো কার ক্ষমতা।
বলুন বলুন।
সব সময় খুঁড়িয়ে বড় হইতে যাবো না, কি বলছেন?
ঠিক ঠিক।
কারো ক্ষমতা হবে না। হ্যাঁ, তাই কি বলছে জানেন, এখনকার মেয়েগুলা এদের মতো বাবা শাড়ি কুচিয়া পরিয়ে চলিয়ে যাচ্ছে, স্বামীর ভাত রাঁধছে না। এই যে কত দেখুন বিজ্ঞানের যুগে বলছে না, ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গানে করা গিটারে, দিয়ে এখন হরিনামে দল করে করে বেড়াইছে, দিয়ে আবার সুর দিচ্ছে।
জ্ঞান কত? রাধা যাবে জলাই
বাবারে কি সুর! কাল যেখানে গানে ছিলাম, এনার বাড়ির কাছে ছিলাম, রাতমা বলে একটা জায়গা, তা ধুলো উঠেছে, নকরে নকরে খোল নিয়ে বেরিয়ে পড়েছে, দিয়ে এত অসম্মান করছে মেয়েগুলো গান ধরছে, ও মাথা বেঁধে দে ললিতে, সুর দেখো।
ধুলো উঠেছে, ধুলো।
লজ্জাও লাগে না?
কিসের কাঁটাটা?
বেলের কাঁটাতে ললিতা কবে বেলের কাঁটা নিয়েছিল গো?
বাবা বা
রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে।
ও মাথা বেঁধে দেলালিতে বেলের কাটাতে, রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে, রাধা যাবে জলানিতে যমুনার ঘাটে।
ওই দেখো চেঞ্জা চশমা লাগিয়ে ফেলেছে। তার মানে সুরটা কি দিচ্ছে দাদা? এদের মোবাইলে ভরা আছে সুর, এই সুরগুলা ভরেছে। স্বামীর ভাতার খাবো না মা বলগা বাবাকে, সুর দিচ্ছে না? এই যে মোবাইলে ভরেছে গান, লজ্জা লাগে না?
মোবাইল শেষ করে দিল, দেশ শেষ করে দিল।
মোবাইল দেখাইছ, মোবাইল দেশটাকে উচ্ছনে পাঠিয়ে দাও, পাঠায় নাই বলুন তো, পাঠিয়ে দিয়েছে। মদনের ভাতে বেগুন পোড়ামা মজা লেগেছে।
ও মাথা বেঁধে
থামো থামো, বেশি গাইতে মানে একটুখানি টাচ দিয়ে গেলাম। তাই আর আমার সুর দেখো, সেই নামকে তোমরা সেই সুরকে ভাঙতে পেরেছে? তোমার যতই বৈজ্ঞানিক মোবাইল আসুক, টিভি আসুক, টিভিটা কার দেখে? কুরুক্ষেত্রে আঠারো দিনের যুদ্ধে ঋষি গবর্গনের পুত্র নাম যার সঞ্জয়, ভগবান সেখানে মহানায়ক ছিল, তাকে ধৃতরাষ্ট্রকে সেই বর্ণনা করে শুনিয়েছে, তারই নাম হচ্ছে দূরদর্শন।
বেশ বেশ।
না আমার মোবাইল, আমার ফোন, ফোনটা পাইল কোথা? গোড়াটা তৈরি করলো কে? মোবাইলে কটা নাম্বার? দশটা। কৃষ্ণের হাতে বাঁশি ছিল কটা? ফুটো কটা? বললে হারে একটু বলবেন। তা আমার সুরটা তুমি দেখো, এবার আমার ধর্মের সুরটা দেখো। এ নাম কে আনিল রে? সুরখানা দেখো, সবাই নেচে বেড়াবে।
আহা, হরিবল হরিবল।
দেখো ধর্মের সুর দেখো, গৌর হরি কত সুর ভরে দিয়েছে দেখো। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিণা।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে সতী মাতারি ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কাকা তাহলে ঠিক আছে, কাকা তাল দেখেছেন?
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝধা।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এখনো পর্যন্ত মানুষ যখন মৃত্যু পথের যাত্রী হয়, মানুষ মারা গেলে পরে ধর্ম রাখার জন্য ওই হরিতলায় তুলসী তলায় নামিয়ে দেয়, দেয় না? হরি বলতে বলতে যায়, যায় না কেন? বিজ্ঞান বলতে বলতে যায় না কেন?
বলুন বলুন।
একটা ইঞ্জিনিয়ার আসছে ঘর তৈরি করতে, প্ল্যান মাফিক ঘর যখন করেছে, জায়গা মাপছে, ভিত পুজো করছে কেন? তাহলে ধর্ম নাই? কে বলছেন? আপনারা যে বসে গান শুনছেন ধর্ম নাই?
হ্যাঁ ঠিক ঠিক।
এই কমিটির ধর্ম নাই? কি বলছেন? ধর্ম নাই? প্রতিটা মানুষের মধ্যে এখানে কর্মটাই হচ্ছে মেন ধর্ম। ভিত পুজো করে দেয়, করার পর দেখবেন একটা জুতো ঝাঁটা টাঙাইতে হয় কেন? এখনো ছাদ ঢালাইয়ের সময় পাঁচটা বালক ভোজন করাইতে হয়। কেউ পারে সবাইকে খাওয়ায়, আর যে না পারে ছেলেদেরকে দেয়।
মিস্ত্রিদেরকে দেয়।
নররূপী নারায়ণ, নারায়ণের সেবা দিলে পরে, বালক সেবা দিলে পরে নারায়ণের সেবায় লেগে যায়। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না,
বেশ বেশ। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
রাগ করো না আমায় ভুল বুঝো না।
ব্যাস, এখনো দশ পালা গান আছে। আই বড় ছেলে, অত খাটার কি দরকার আছে?
ঠিক আছে।
জীবনে ফাঁকি মারতে শিখলো না রে এরা। হ্যাঁ, আর এক কথা তোমার কাছে ভাই আমি বলে যাই, যেদিন নবদ্বীপ পরিত্যাগ করে গৌর হেল হায়, গোবিন্দর গ রাধার রা দুই তনু মিলে নাম ধরলেন গোড়া। বৃন্দাবনের ডালপালা, নবদ্বীপের গোড়া, কত ধর্ম আছে দেখো গৌর হরির। সেদিন শচী মাতা বলেছিল, ওরে নিমাই তুই নবদ্বীপ পরিত্যাগ করে যাস না। বলল, মা তুমি কেঁদো না, আমি তোমার ধর্ম রাখার জন্য আমি চার জায়গাতে থাকবো। কোথায় থাকবো জানো? শচী মাতা যখন রন্ধন করে ব্যঞ্জন বেড়ে আমার সামনে নিমাই বলে আমাকে ডাকবে,